وإذ قمنا للملائكة اسجدوا لآدم فسجدوا إنا إبليس أبا مستكبر وكان من الكافرين وقال الله تعالى وإني ثم ما دعوتهم لتغفر جعلوا أصابعهم في آذانهم واستغشوا ثيابهم وأصروا واستكبروا استكبارا وقال الله تعالى في شان حبيبه محمد رسول الله صلى الله عليه وسلم ان الله ملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم

তাহলে হয়তো এই আগে আগে আমাদের জন্য মসজিদে আসা সম্ভব হতো না

আমাদের যে শ্রেষ্ঠ হওয়া বাংলাদেশ শরীফে এটা হচ্ছে সামান্তর হওয়া এই স্থানমূলকনের নিষ্ঠা কিন্তু খুব আনন্দের না এটা আমাদের জন্য আমাদের জন্য একটা বেদনার আমাদেরকে ছেড়ে নিয়মান আমর বাহা

মসন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বার্তা সবাই সবাই গ্রহণ করেন তো আপনারা শানমান যার যখন সময় পায় নামাজের আগে গিয়ে বৃষ্টি যখন করবে ইস্তিগফার করবেন আমরা আমাদের সকলকে তৌফিক দান করুন সর্বগুণ আমিন আলহামদুলিল্লাহ বিকান থেকে এক আয়াত কিルメত বল করেছেন আমার পাগানোয় সূরা বাকারা 34 নম্বর আয়াতের

কিছু নির্দেশনা দিয়েছেন এই যে করোনা হাকিম কালামে হাকিম আমাদের চলা পথে হিসাবে যত প্রয়োজন আমাদের সমস্ত প্রয়োজন মিটানোর জন্য কালামে হাকিম আমাদের নির্দেশনা হিসাবে আমরা পঞ্চম দিকে আমরা কোন পথে চলব আমরা কাকে মানবো আমরা কাকে মানবো না কার নির্দেশ শুনবো কার নির্দেশ শুনবো না

অহংকার করতো আপন বল আমাদের চেয়ে অধিক সুক্তেশানী কে আছেন তবে কি তার লক্ষ্য করেনি যে নিশ্চয়ই তিনি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন তাদের চেয়ে অধিক সুক্তেশানী আর তারা হল আয়াত গুনকে অস্বীকার করতো এইভাবে বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন সময় আমরা মদিনায় আর সম্প্রদায় যারা অহংকার হচ্ছে মতনের মূল আমাদের একটা কথা আছে না ভাই

أيام ماهي في أيام بنودي بنودي في بنودي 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 الدنيا <سؤال> بنودي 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 بنودي

যারা ওলেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে আর আমি তাদের যে বুঝি দান করেছি আমি তাদেরকে যে বুঝি দান করেছি তা থেকে ব্যয় করায় আমরাকুম আ'নতুম মুমিনুন যারা ওলেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে যা আমরা দেখি নাই তাও উপর বিশ্বাস স্থাপন করে আমাগো কিছু দিন আসলে ভাই আমরা দেখি নাই তাও বিশ্বাস স্থাপন করতে হয় যেমন হাওয়া হাওয়া এবং বাতাস যখন আসে আমরা দেখি গাছের পাতা মরে কিন্তু হাওয়াটা যে কি জিনিস সেটা কি চোখে দেখা যায় এই জিনিসের উপর বিশ্বাস স্থাপন করা স্থাপন করা আ হচ্ছে তাদেরকে যে রুজি দান করেছি আমার মা নবীন আমাদেরকে যে রেজি আমাদেরকে যে ইনকাম আমাদেরকে যে আয় রুজি দিয়েছেন তার মধ্য থেকে কিছু অংশ আমার রাস্তায় ব্যয় করে

তারাই বিধেদের পাউন্ডটার পক্ষে যে সুপ্রতিষ্ঠিত আর তারাই যথাযথ সূজকা তারাই বিধেদের পক্ষ থেকে সুপ্রতিষ্ঠিত এবং তারাই হচ্ছে সূজকা যারা গরাম যারা Божиর উপর অবনত Божиর উপর অধীনচিত সমস্ত আয়াতের উপর বিশ্বাস স্থাপন করেছে এবং আদি দ্বারা সৃষ্টি আগের নবীদের উপর অন্যান্য নবীদের উপর রস সুন্দর পর দানাজিত হয়েছে তার উপর বিশ্বাস করেছেন

যারা কাঁপের হয়েছেন তাদের আপনি বই প্রদর্শন করুন আর নাই করুন তাতে কিছুই আসে যায় না যাদেরকে আমার কাছে ঘোষণা দিয়েছেন তারা কাঁপের হয়ে গেছেন তাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন যে আপনি তাদেরকে ভয় দেখা আর দাওয়াত দেন করেন তাদের কিছু আসে যায় না তারা কি বলে না তারা ঈমান আনবে না নিজে যে ঈমান এটা এমন এক জিনিস আমার তোমার আমি মাওকুমের মধ্যে যাদের কি আমরা পছন্দ করেন তাদের জন্য ঈমান আনার শুরু ব্যবস্থা করে দিয়েছেন আমার কোন আগে সমস্ত মানুষ এই মানতে এই শুরু দেয় সমস্ত মানুষ ইচ্ছে করে এই মানতে পারবে না আমরা